হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজ আমাদের puri ভ্রমণের তৃতীয় দিন, আর আগের দুদিনের ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে। তোমরা যারা দেখোনি চাইলে দেখে আসতে পারো, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আজ আমরা সকলেই সকাল সকাল উঠে পড়েছি আর বেরিয়ে পড়েছি সি বিচের উদ্দেশ্যে। একটা টোটোতে আমরা উঠে বসলাম। আজকে যাব light house এর কাছে যে সি বিচ রয়েছে সেইখানটাতে। প্রত্যেকবারই puri আসি, তবে light house এর কাছটাতে কোনোদিন যাওয়া হয়ে ওঠেনি। তো চলে এসেছি আমরা light house এর কাছে। ওই যে দেখা যাচ্ছে light house. light house এর ওপরেও কিন্তু ওঠা যায়, তবে সকালবেলা এটা বন্ধ থাকে। এই যে এইটা হলো light house এর একদম অপোজিটে সি বিচ। এটা কিন্তু স্বর্গদ্বার সি বিচের থেকে তুলনামূলকভাবে কম ভিড় হয়। আমরা যেহেতু পুরীতে জুন মাসে গিয়েছিলাম, তখন কিন্তু পুরীতে মারাত্মক গরম ছিল, তাই দেখলাম সকালবেলাতেও কিন্তু বিচে বেশ ভালোই ভিড় রয়েছে। তবে অন্যান্য সময় এই বিচটাতে একটু কমই ভিড় থাকে। এই বিচের আরেকটি বৈশিষ্ট্য হলো এখানে কিন্তু জল অনেকটা উপর পর্যন্ত উঠে আসে, যেটা কিন্তু স্বর্গদ্বার বিচে হয় না। অন্যান্য বিচের মতো এই বিচেও দেখবে ছাতা রয়েছে আর তার তলায় চেয়ার দেওয়া রয়েছে, আর সেটা পার আওয়ারলি 30, 40, 50 যে যেরকম পারছে নিচ্ছে। তো তোমাদেরকে যেমন বললাম এখানে বিচে জল একটু উপর দিক করে উঠে আসে, তো অনেকেই কিন্তু এই জলে ভিজে যাচ্ছে ওই ছাতার তলায় বসে, এবং তাদের জিনিসপত্রও ভিজে গেছে। তো সেটা থেকে তোমাদের কিন্তু একটু সাবধানে থাকতে হবে।
এখন আমরা বসে আছি সি বিচে, যেটা light house এর একদম অপোজিটে। আজকে সকালটা শুরু হলো আমাদের এখানে সি বিচে এসে, আর এখানে বসেছি এসে ছাতার তলাতে, যেটা ওই 30 টাকা করে নিয়েছে পার আওয়ার। এখানে এসে বসার পরে এমন একটা জোরে ঢেউ এলো, আমরা পুরো একদম ভিজে গেছি। একটু পরেই চলে যাবো বাড়ি, আর তারপরে পুরো আজকের দিনটা কি করলাম তোমাদের সাথে দেখাবো। তো চলো দেখতে থাকো বাকি ভিডিওটা। এটা হলো light house এর একদম অপোজিটে সি বিচ। দেখো তোমরা, এখানে একটু ভিড় কম, কিন্তু স্বর্গদ্বারের কাছটাতে ভিড় একটু বেশি হয়।
এখানে একটু ভিড় কম, কিন্তু তাও প্রচুর ভিড় রয়েছে। আর জলটাও কিন্তু একটু বেশ সামনের দিকে এখানে উঠে আসছে।
তো বিচে অনেকক্ষণ আমরা সময় কাটিয়ে আমরা ফিরে আসি রুমে। রুমে ফিরলেও আমাদের মনটা পড়ে আছে সি বিচে। আর আজকেই যেহেতু puri ভ্রমণের শেষ দিন, তাই আর সময় নষ্ট না করে বিকেল বিকেল আমরা বেরিয়ে পড়ি আবার সি বিচের কাছে। মন ভরে কাছ থেকে বাঙালির ভালোবাসার পুরীর সমুদ্রকে এইবারের ভ্রমণের মতো শেষবার আরেকবার দেখে নেওয়া। jagannath darshan আর এই সমুদ্রের ধারে বসে মদনমোহন আর সামোসা খাওয়ার জন্য কিন্তু bangali বারবার ছুটে আসবে এই পুরীর সমুদ্রের ধারে। তো অনেকক্ষণ সমুদ্রের ধারে বসে থাকার পর ভাবলাম কি খাওয়া যায় কি খাওয়া যায়। তো দেখলাম চাউমিন বিক্রি হচ্ছে, আর আমরা অর্ডার করে নিলাম। দেখো আমার পেছনে ওই দাদা চাউমিন বানাচ্ছে আমাদের জন্য। এই যে এক প্লেট এগ চাউ নিয়ে নিলাম, খেতে ভালোই ছিল মোটামুটি।
কেমন?
আজকে সন্ধে হতেই আকাশটা দেখো কি অপূর্ব লাগছে, সত্যি চোখ ফেরানো যাচ্ছে না। আর তার সাথে সাথেই রয়েছে সমুদ্রের ঢেউয়ের আওয়াজ। ঠিক সন্ধে বাড়ার সাথে সাথেই ওই প্রায় 6:30 6:45 নাগাদ দেখলাম স্বর্গদ্বার বিচে, অর্থাৎ মহাশ্মশানের একদম অপোজিটের বিচটাতে শুরু হলো সন্ধে আরতি। আর এইখানটাতে দেখো সেটারই প্রস্তুতি চলছে এখন। ঠিক আরতি হওয়ার জায়গাটাতেই সবাই একসাথে জড়ো হয়ে ঠাকুরের নাম গাইছেন।
এটা একটা অসাধারণ অনুভূতি, আর এবারের puri ভ্রমণে এটা একটা এক্সট্রা পাওনাও বলতে পারো আমাদের। তোমরা যারা পরে puri যাবে বা puri যাওয়ার প্ল্যান করছো তাদেরকেও বলে রাখি, ঠিক 6:30 6:45 নাগাদ তোমরা মহাশ্মশানের অপোজিটের বিচটাতে চলে এসো, তাহলে কিন্তু তোমরাও এই অভিজ্ঞতার সাক্ষী হতে পারবে। এইবার শুরু হলো সন্ধে আরতি, আর ঠিক তার মুখটা ছিল সমুদ্রের দিকে করে। তোমাদেরকে আমার puri ভ্রমণের প্রথম পর্বে দেখিয়েছি আমরা ছিলাম হোটেল সাইনিবাস গেস্ট হাউসে। তো সেই হোটেলের একদম বাইরে বেরোলেই দেখতে পারবে এখানে একটা মিষ্টি দোকান রয়েছে। সন্ধেবেলায় এদের গরম গরম মিষ্টি বানানো হয়, আর আমরা যতদিন পুরীতে ছিলাম প্রত্যেক দিনই কিন্তু এদের এখানে মিষ্টির স্বাদ নিয়েছি, আর সেটাও কিন্তু অসাধারণ। আমাদের ফেরার ট্রেন ছিল রাত্রিবেলা 10টা 40 মিনিটে জগন্নাথ এক্সপ্রেসে। ফেরার দিনও কিন্তু আমরা এদের এখানে মিষ্টি কিনে তবেই বেরিয়েছি। এই ছিল আমার puri ভ্রমণের পুরো পর্ব। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে খুব তাড়াতাড়ি, আর তোমরা সবাই খুব ভালো থেকো। আজকের মতো বিদায়।